বাংলাদেশের সংখ্যালঘুদের রক্ষার স্বার্থে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব এক হও। হিন্দু জোটের নেতা চিন্ময় প্রভুকে নিঃশর্ত মুক্তিকে মুক্তি প্রদান করতে হবে। চিন্ময় প্রভুকে কেন বেআইনিভাবে গ্রেপ্তার করা হলো? রপ্তানি বন্ধ করতে হবে। বাংলাদেশের সাথে সমস্ত কূটনৈতিক সম্পর্ক ছিন্ন বাংলাদেশের সাথে সমস্ত কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে হবে।
আজকে এই আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে আমাদের ইসকন বাংলাদেশ জাগরণ সংস্থার যে প্রবক্তা আমাদের চিন্ময় চিন্ময় দাস প্রভুকে এয়ারপোর্ট থেকে কোনো ইন্টিমেশন ছাড়া এভাবে সিডিশন চার্জে যে গ্রেফতার হয়েছে, তার জন্যই তার প্রতিবাদে সারা আমরা না শুধু সারা বিশ্ব এখানে এক হয়েছে। এবং আমরা যতদিন পর্যন্ত চিন্ময় প্রভুকে কোনো কারণ ছাড়া এভাবে আমাদের হিন্দু সংখ্যালঘু যাদের উপর আক্রমণ করছে, আমাদের ভাই মা বোনকে যেভাবে গণহত্যা করা হয়েছে, এবং গতদিন তার সঙ্গে যে একান্ন জন অ্যাডভোকেট যারা উনার হয়ে লড়াই করেছিলেন তাদের চেম্বার ভাঙচুর, রাত্রে তাদের বাড়ি ভাঙচুর করা হয়েছে সেই একান্ন জন আইনজীবী, এবং যারা উনার সঙ্গে যে IT সেলে ছিল উনিও নিখোঁজ, সেই ছাব্বিশ বছরের ছেলেও নিখোঁজ হয়ে গেছে। তার প্রতিবাদই আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। আমরা এখানে সবাই নির্বিশেষে আমরা চাইবো যে ভারতবর্ষের এখানে যেন মাইনরিটি হিন্দু যারা এখানে আমাদের মানে মানে স্বর্গসুখে যারা এখানে ভারতবর্ষে বসবাস করছেন তারাও যেন এটার প্রতিবাদ করে, আর না হলে এটা প্রতীত হচ্ছে যেন এরা যেন বাংলাদেশকে সাপোর্ট করছে। আমরা চাইবো যারা এখানে ভারতবর্ষের যারা সংখ্যালঘু মুসলিম আছে তারাও যেন এই যে গণহত্যার প্রতিবাদে তারাও যেন মুখর হন। শুধু আমরা না, ভারতবাসী সবাইকে এটার জন্য।